Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে ফটো সেট করবেন। সেটি হতে পারে আপনার ফটো অথবা আপনার প্রিয় মানুষের ফটো। তো কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই।
তো আমি এখান থেকে আমার মোবাইল স্ক্রিনে গিয়ে সরাসরি যদি মেসেঞ্জারটা ওপেন করি তো দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটি ছবি সেট করা আছে। তো আপনিও চাইলে কিন্তু আপনার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে এভাবে অসাধারণ ছবি অ্যাড করতে পারেন। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করতে হলে আপনি যেটি করবেন, আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ডিজাইনার লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর দেখতে পাবেন অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। ভালোভাবে দেখে নিন, এই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপ্লিকেশনটা আগে থেকে ইনস্টল করা আছে, তাই আমি অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করছি। আপনিও অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনি এখান থেকে সবার নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, প্লাস আইকনের উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে ফটোটি সেট করতে চাচ্ছেন, মানে আপনার যে ফটোটি পছন্দ হয় সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো ফটোর উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফটোটা অ্যাড হয়ে গেছে। তারপর উপরে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। অন করার পর এখানে সেটিং নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি এখান থেকে কিন্তু আপনার ফটোটা কাস্টমাইজ করে নিতে পারেন। তো সবার উপরে যে অপশানটি রয়েছে এটি যদি আপনি বাড়িয়ে নেন তাহলে আপনার ভিডিওটা আরও স্পষ্ট দেখাবে। তারপর নিচে যে অপশানটি আছে এটি যদি আপনি বাড়িয়ে কমিয়ে নেন তাহলে আপনার ভিডিওর পজিশন চেঞ্জ হতে থাকবে। তারপর নিচে যে অপশানটি আছে এটি যদি আপনি বাড়িয়ে কমিয়ে নেন তাহলে আপনার ছবিটা লেফট রাইট সাইড পজিশন হতে থাকবে। তো আপনি আপনার মনের মতো করে ছবিটি এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। তো তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে আসার পর দেখতে পাচ্ছেন আমার ছবিটা এখানে সেট হয়ে গেছে। এটি দেখতেও কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগছে। তো আপনার মেসেঞ্জারটি যদি ডার্ক মোড করা থাকে তাহলে কিন্তু ছবিটি আরো ভালো দেখা যাবে। তো ডার্ক মোড করার জন্য আপনি কি করবেন, আপনি এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিং অপশান রয়েছে, এই সেটিং আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডার্ক মোড নামে একটি অপশান আছে, এটির উপর একটি ক্লিক করবেন। তো এখানে অন নামে একটি অপশান আছে, এটি আপনি এখান থেকে অন করে দিবেন। তো অন করে দিলে কিন্তু আপনার মেসেঞ্জারটি ডার্ক মোড হয়ে যাবে। তো আপনি এখান থেকে ব্যাক করে মেসেঞ্জারের হোম স্ক্রিনে চলে আসবেন। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু এখন আরো বেশি সুন্দর দেখাচ্ছে। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে মেসেঞ্জারে ব্যাকগ্রাউন্ডে ছবি সেট করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।